বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে summer special collection Indian Kalamkari প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট হবে। এই ডিজাইনটার হচ্ছে টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের ডিসক্রিপশনের নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আসেন কথা না বাড়িয়ে আপনাদের এক এক করে কালার ডিজাইনগুলো দেখা। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালার দেখেন, খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গ্লিটার প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা। দেখেন এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো hundred percent colour cost guarantee পাবেন। দেখেন এটা হচ্ছে আপনার গ্লিটার প্রিন্ট করা, সিম্পলিভাবে একটা প্রিন্ট করা থাকবে, পুরো ফুল বডিটায় হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান কালামকারি প্রিন্টের। এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টের হবে। চাইলে আপনার সালোয়ার দিয়েও জামা বানাতে পারবেন, এত পরিমাণ কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, ওয়াও, খুবই অসাধারণ একটা কালেকশন হবে ইন্ডিয়ান কালামকারি প্রিন্টের ভিতরে। ওড়নাটার লেন্থ হবে প্রায় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর হবে। এগুলো এগুলো আপনার নামাজি ওড়না, চাইলে আপনারা সুন্নত স্টাইলে রাউন্ড শেপ করে তৈরি করতে পারবেন। যারা অর্ডার করতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভেতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এগুলোর প্রাইসগুলো খুবই ধামাকা প্রাইজে দিয়ে দিব আপনাদের। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই কালারটাও দেখেন খুবই চমৎকার একটা কালার হবে। এই এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। এটা হচ্ছে আপনার সেকেন্ড কালারটা দেখেন, ওয়াও, অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে, খুবই মনোমুগ্ধকর একটা প্রিন্ট করা, ফুললি কটনের ভিতরে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, colour cost hundred percent guarantee দিচ্ছি আমরা। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কালামকারি প্রিন্টের, খুবই অসাধারণ একটা কালেকশন। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার এবং খুবই বড় হবে। এগুলো আপনার চাইলে খুবই সুন্দরভাবে এবং রাউন্ড শেপভাবে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন, আমরা পাইকারিতেও সেল করে থাকি। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, ওয়াও, খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। এগুলো নামাজি ওড়না হবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই চমৎকার। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান কালামকারি প্রিন্টের ভিতরে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে, পিওর কটনের ভিতরে, সামার স্পেশাল কালেকশন। এগুলো গরমের খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে আপনাদের যারা অর্ডার করবেন, অর্ডার করার পরে দেখতেছেন আমাদের প্রোডাক্টটা আপনাদের ভালো লাগতেছে না, আপনারা চাইলে আমাদের রিটার্ন ব্যাক করে দিতে পারবেন, শুধু আমাদের ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারটাও হবে আপনার প্রিন্টের, কালামকারি হচ্ছে আপনার জয়পুরি কালামকারি, এগুলো সালোয়ার প্রিন্টেরই হয়। এটা হচ্ছে উন্নাটা দেখেন, মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং খুবই বড় উন্না হবে।
ওনার লেন্থ হবে প্রায় সাড়ে ছয় হাতের উপরে এবং আড়াই হাত বহর, ফুললি কটনের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। এগুলো hundred percent cotton, colour cost hundred percent guarantee. যারা জয়পুরি নিয়ে ব্যবহার করেছেন তারাই বলতে পারবেন এগুলো কাপড় কোয়ালিটি খুবই আনকমন এবং খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স। এগুলো একেবারে রিজনেবল প্রাইজে আপনাদের দিয়ে দিব। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।